দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো, এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন সোয়েটারের আইটেমগুলো বানিয়ে নিতে পারবেন। এই কারখানার ইতিমধ্যে বেশ কয়েকটা প্রতিবেদন কিন্তু আমরা আসলে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তখন আসলে এই কারখানার ফ্লোরটা অনেক ছোট ছিল, ম্যানুয়াল মেশিন দ্বারা কার্যক্রম চালিয়েছেন। আর এখন কিন্তু জ্যাকার্ড মেশিন কিন্তু আসলে ওনারা এই ফ্লোরে অ্যাড করেছেন। তো এই এখন কিন্তু আসলে এই জ্যাকার্ড মেশিন দ্বারা কালেকশন গুলো কিন্তু আসলে তৈরি হয়ে থাকে। পাশাপাশি এখানে ওনাদের নিটিং সেকশন রয়েছে, তো এখানে কিন্তু আসলে ম্যানুয়াল মেশিন দ্বারাও কিন্তু কালেকশন গুলো কিন্তু আসলে তৈরি করে থাকেন। তো অনেক কর্মচারী ভাই কিন্তু আসলে মনোযোগ সহকারে কাজ করতেছেন, আর এই সমস্ত কাজ কিন্তু আসলে বায়ারদের কাজ, আর উনি কিন্তু সারা বছরই বায়ারদের কাজ করে থাকেন। শীতের সময় আমরা কিছু কালেকশন বানিয়ে থাকেন যা বাংলাদেশের মানুষের জন্য। তো দর্শক, আমার এই প্রতিবেদনটা দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমি বলবো, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা ওনার এই কারখানাটা ভিজিট করতে পারেন, আর যে কোনো ধরনের কালেকশন ওনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন খুবই খুবই কম প্রাইজে। এই কারখানার এমডি এই যে এখানে চেয়ারে বসে আছেন, যদিও উনি তরুণ উদ্যোক্তা, একদম অল্প বয়সে এই পেশায় আছেন, আর দীর্ঘদিন ধরে এই পেশায় নিয়োজিত থাকার কারণে পোশাকের কোয়ালিটি যেমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট, আর মানটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট, রেটটাও থাকবে খুবই সীমিত। তো দর্শক, আমরা এই কারখানার এমডির সাথে একটু কথা বলে একটু ডিটেলসটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আসলে আমি প্রায় সময় আসি, কিন্তু আপনার ব্যস্ততার কারণে আপনার সাথে কথা বলে হয় না ভাই।
জি ভাই, তো একটা একা ফ্যাক্টরিটা পরিচালনা করতে হয়, তো সবকিছু নিজে ডিল করি, যার কারণে ব্যস্ত সময় পার করতে হয়।
আচ্ছা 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 জি। এখন তো মাশাআল্লাহ আপনার ফ্লোরটা অনেক বেশ বড় হয়েছে। তো প্রতিদিন প্রোডাকশনের গড় কত আসছে, মানে কত পিস প্রোডাকশন বের হয়?
আমাদের প্রতিদিন পঁচিশশো তিন হাজার পিস এরকম প্রোডাকশন বের হয় আর কি।
এখন যে কাজগুলো চলতেছে এগুলো তো সমস্ত বায়ার কাজ, আপনি তো সারা বছরই বায়ারদের কাজ করেন,
জি জি, বাইরের সারা বছর আমরা বায়ারদের কাজ করে থাকি এবং শীতের সময় আমরা দেশের জন্য লোকাল কোয়ালিটি গুলো বের করে থাকি।
কালেকশন তৈরি করেন।
জি, হিসেবে
এমনি যদি সরাসরি কোনো বায়ার আপনাদের সাথে যদি কথা বলতে চায় বা যে কোনো ধরনের কালেকশন বানিয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবস্থা আছে আপনাদের এখানে?
জি, এক্সপোর্টের ব্যবস্থা আছে।
আছে।
জি
মানে সামনে তো আমাদের জন্য শীত আসতেছে, শীতে অপেক্ষা করতে, তো শীতের জন্য কি কি ধরনের কালেকশন বানাবেন?
জি, আমরা শীতের জন্য মূলত প্রস্তুতি নিচ্ছি, স্যাম্পল কালেকশন করতেছি, প্লাস হচ্ছে সুতা যা আমাদের স্টক করার প্রয়োজন, শীতের পূর্ব প্রস্তুতি যেটা আমরা পুরোপুরি নিতেছি।
আচ্ছা জি জি আচ্ছা, এটা কতদিন পরের থেকে শুরু হবে কাজ, শীতের কাজগুলা?
এই তো দশ তারিখের পর থেকে আমরা শীতের প্রোডাকশন শুরু করব।
কি কি ধরনের আইটেম বানাবেন তা চিন্তা ভাবনা আছে?
যেমন আমাদের মাফলার, সোয়েটার, টুপি, চাদর এবং আরো বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো মানে শীতের জন্য যা লাগে সব সবগুলো আইটেমেই কম বেশি করে থাকি।
আচ্ছা জি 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 গত বছর কি কি বানিয়েছিলেন?
গত বছর আমি প্রায় কয়েক প্রকার টুপি বানাইছি, প্রায় দুই লাখ পিসের মতো টুপি বানাইছি, বেশ কয়টা আইটেম মিলে কাটিগান বানাইছি, চাদর বানাইছি, সোয়েটার বানাইছি, বাচ্চাদের বড়দের, এমনকি বিস্কট সহ সব ধরনের সোয়েটারই পাওয়া যায়।
জি, আচ্ছা, আর আর কি কালেকশন বানাইছেন? তো আচ্ছা জি বানাইছেন।
জি
তো গত বছরের কোনো কালেকশন আছে বা স্টক এরকম কিছু আছে?
জি সামথিং কিছু আছে, কিছু টুপি রয়ে গেছে, হ্যাঁ দেখানো যাবে।
ওগুলা কি স্যাম্পল দু এক পিস দেখাতে পারবেন? দেখি একটু।
আমাদের কিছু টুপি আমাদের স্টক আছে, এটা আমার কোন কোনো পার্টি যদি নিতে চায় নিতে পারবে, রেডি করা।
জি আহ মাশাআল্লাহ, এগুলা কি শীতের টুপি?
এই যে দেখেন, যে এগুলো শীতের টুপি, এই যে দেখেন
আহ এটা দুইটাই কি এক পিস?
দুইটা এক পিস।
আচ্ছা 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 মাশাআল্লাহ, এটা ভিতরে কি শেপড়া আছে?
জি, একটা একটা গলা একটা, জি এটা হচ্ছে শেরপা, যে অরিজিনাল চায়না জিরা শেরপা।
আচ্ছা, অরিজিনাল চায়না জিরা শেপড়া। তো এটার ভিতরে কয়টা ক্যাটাগরি বা কয়টা কোয়ালিটির হয়?
জি, এটার ভিতরে আমাদের দুইটা কোয়ালিটি, যেমন একটা কোয়ালিটি আছে,
জি,
এই যে আরেকটা কোয়ালিটি আছে সুপ্রিম।
এটা সুপ্রিম।
জি
আহ এটা তো ডাইরেক্ট সুতা দ্বারা লেখা নাকি?
জি জি সুতা দ্বারা লেখা, জি লেখা গ্যারান্টি, লেখা কিছু হবে না, যতদিন টুপি থাকবে ততদিন লেখা থাকবে।
লেখা তো গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এগুলা তো কালার হয় অনেক না?
অনেক কালার হয়, ম্যাক্সিমাম আপনার বারো পিসে ম্যাক্সিমাম দশটা কালার হবে।
আচ্ছা, এটা বিলিশটা কয় পিস হয়? মানে একটা বারো পিসে, বারো পিসে ম্যাক্সিমাম কয়টা কালার থাকবে?
বিলিস্টার বারো পিসে, জি বারো পিসে একটা বিলিস্টার, বারো পিসে ম্যাক্সিমাম দশটা কালার থাকবে, যে এরকম বিলিস্টার হবে আমাদের।
এরকম বিলিশটা হবে দশটা কালার দ্বারা হবে।
জি জি
আহ এখন কি স্টক কি আছে? কিছু পরিমাণ নিতে চাইলে নিতে পারবে?
জি আছে আছে, জি কিছু পরিমাণ নিতে চাইবে, যেমন আমাদের এক একটা প্যাকেট এক এক রকম কালার হবে।
আহ মাশাআল্লাহ,
যেমন দেখেন এই প্যাকেটটা একটা কালার দ্বারা সেটিং, এই প্যাকেটটা আরেকটা কালার দ্বারা সেটিং।
এক একটা বিলিশটা এক এক ধরনের কালার থাকে।
জি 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 বারো পিস আছে।
এখানে বারো পিস আছে। আচ্ছা আচ্ছা, তো আর কি কালেকশন আপনারা বানান বা বানাইছেন বা স্টকে আছে?
যেমন আমাদের আরেকটা কালেকশন যেটা, এটা অনেক রানিং, যেমন এই যে একটা মাপলার আছে দেখেন, হ্যাঁ এই যে দেখেন অনেক অনেক লং, যেটা মালটা অনেক লং।
জি আহ একটু দাঁড়ান তো দেখি কতটুকু লং দেখি একটু। আহ
এই যে দেখেন, এই যে আমরা এগুলা ঝুল লাগাই নাই, অনেক লং মালগুলা, এগুলো অনেক চলে।
আচ্ছা আচ্ছা, আহ একটু একটা গলায় দেন তো দেখি ভাই আসলে।
এই যে এগুলো মূলত এখন আমরা কমপ্লিট করি নাই, এই যে করতেছি, এই যে দেখেন, এই
আহ মাশাআল্লাহ, তো একটা প্যাচ দেওয়ার পরেও অনেকক্ষণ অনেকখানি লং থাকে মাশাআল্লাহ।
অনেক অনেক থাকে। জি জি লং থাকে।
এটা তো উপরে এটা লুমা লুমা, এটা উঠে যাবে না আবার?
না না এটা উঠবে না, এটা অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না। এটার ভিতরে তো কালার হয় অনেক।
অনেক কালার হবে, অনেক।
ওই যে আরেকটা দেখলাম,
জি জি এই যে এটা আরেকটা কালার, এই যে দেখেন।
এটা কি এই বছরের
জি জি এগুলো আমরা বানাচ্ছি কেবল, এই যে মেশিনে আছে দেখেন, যে শুরু করছে বানানো।
শুরু করছেন? আহ তো দর্শক বিন্দু, এই যে এখানে কিন্তু ওনারা কিন্তু এই কালেকশন গুলা তৈরি অবশ্য শুরু করে দিয়েছেন।
এই দেখেন
তো
আমাদের যেমন আরেক কিছু মাল আছে, যেমন এই যে আরেকটা কাটিগেন আছে, এই যে আমরা বানাচ্ছি।
এটা বানাবেন
জি জি এটা আমরা অলরেডি তৈরি করতেছি। যে
তো মাশাআল্লাহ, এটা লং কার্ডিগান।
জি জি লং কাটিগেন, যেমন
আচ্ছা আচ্ছা, তো লং কার্ডিগান এটা আপনার, এটার ভিতরে তো অনেক কালার হবে নাকি?
জি জি অনেক কালার হবে, অনেক।
সামনে কি এটা বাটন?
জি, সামনে বাটন।
মাশাআল্লাহ।
এই যে আমরা আরেকটা মডেল করতেছি, যে স্যাম্পল করতেছি, দেখেন এটাও লং কাটিং।
এটা কি এই বছরের জন্য স্যাম্পল?
এটা জি জি এবছরের জন্য নতুন কালেকশন, এই যে দেখেন এটা লং আমরা ফ্যাশন করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই স্টক গুলা কি আছে? কিছু পরিমাণ চাইলে নিতে পারবে?
হ্যাঁ, কিছু পরিমাণ আছে, চাইলে নিতে পারবো।
আছে।
জি
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতেছি, কেউ যদি আপনার এই শীতের কালেকশন গুলো আপনাদের কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা আছে?
জি জি সুযোগ আছে। কেউ কোনো পার্টি যদি চায় বানায় নিতে চাইলে যোগাযোগ করলে আমরা বানায় দিতে পারবো।
দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, তো
কারণ আমার যেহেতু প্রতিদিনই তো পঁচিশশো থেকে তিন হাজার পিস প্রোডাকশন হয়, সেক্ষেত্রে যে কোনো পার্টির মাল আমরা বানায় দিতে পারবো।
হ্যাঁ পারবেন। আচ্ছা আচ্ছা, তো এটা তো লং কাটিং, শর্ট কাটিং বানান না?
জি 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 শর্ট কাটি কেন বানাবো?
শর্ট কাটিং বানান।
জি,
তো এই লং কাটিং এর মধ্যে সাইজ কটা থাকে আর শর্ট কাটিং শর্ট কাটিং এর সাইজ কটা থাকে?
লং কাটিং দুইটা সাইজ, শর্ট কাটিং তিনটা সাইজ।
তিনটা সাইজ।
জি জি এভারেজ এক রেট।
এভারেজ সেট থাকে? এভারেজ কি কি ধরনের কালেকশন আপনার বানাবেন এই এই বছর, মানে চিন্তা ভাবনা নিছেন?
যেমন আমাদের আশিকি টুপি আছে, এটা আমাদের অনেক প্রচলিত চলে, মাসি টুপি, এবং কি যেটা চায়না টুপি, যেটা অনলাইনে চায়না যে টুপিটা, অরিজিনাল চ্যানেলের যে টুপিটা আর কি, ওইটা আমরা বানাবো।
আচ্ছা, জি জি জি। আচ্ছা,
আমাদের কিছু বানানো আছে।
দর্শকবৃন্দ বুঝতে পারলেন উনি কিন্তু আসলে ইতিমধ্যে শীতের কালেকশন কিন্তু আসলে তৈরি করা শুরু করে দিয়েছেন। আর যেহেতু ওনার ফ্লোরটা আপনারা যদি একটু খেয়াল করেন বিশাল বড় মাশাআল্লাহ, এখানে কিন্তু আসলে পার ডে তিন হাজার পিস প্রোডাকশন কিন্তু প্রতিদিন বের হয়। এখানে অনেক কর্মচারী ভাইয়েরা কিন্তু কাজ করতেছেন, তো ওনারা কিন্তু আসলে খুবই মনোযোগ দিয়ে কাজগুলো করতেছেন। আর আপনার এই কারখানার কোয়ালিটি মেনটেন কি আপনি করেন না অন্য কেউ করে?
জি, আমি করি, এবং কি আমার প্রত্যেকটা সেকশনে আলাদা আলাদা লুক সেট করে দেওয়া আছে।
দেওয়া আছে।
জি, যেন আমার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আসে।
যেহেতু আপনাকে অনেকেই চেনে বা দীর্ঘদিন ধরে আপনার সাথে ব্যবসা করতেছে, সেই হিসাবে যদি আপনি কোয়ালিটি সেকশনটা আপনি যদি একটু ক্লিয়ারলি মানে মেনটেন না করেন তাহলে তো আবার হ্যাঁ
না না, কারণ কোয়ালিটি না করলে তো আমার কাস্টমার পাবো না।
পাবেন না, রাইট,
কারণ আমার একটা পার্টি যদি মাল নিয়ে এসে বিক্রি করে মজা পায়, তাহলে তো নেক্সট আমার কাছে আসবে।
আসবে।
জি, আমি কোয়ালিটির দিকে আমি আমার কোনো শ্রমিককে ছাড় দিই না।
তো দর্শক, পুরো কারখানার কোয়ালিটি মেনটেনটা উনি করে থাকেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওনার এই কারখানাটা ভিজিট করতে পারেন। আর একান্ত প্রয়োজন হলে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে তো ওই নাম্বারে কথা বলে যে কোনো ধরনের কালেকশনের ব্যাপারে কথা বলতে পারবেন। আর গত বছরে যেহেতু কিছু স্টক রয়েছে সেগুলোও সংগ্রহ করতে পারবেন। আর এই বছরের নতুন কোনো কালেকশন যদি আপনাদের ডিমান্ড বা চাহিদাতে থাকে তো সে ধরনের সে ধরনের কালেকশনও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন।